তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে সকালবেলায়। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো জানোই তো আমি বাপের বাড়ি আছি। তো এই মাত্র কেবল ঘুম থেকে উঠলাম। কটা বাজে এখন? 7:10 মতো বাজে। আর এই যে আমি ব্রাশ নিয়ে উঠে চলে এসেছি, আর ওদিকে মেয়ে উঠে পড়েছে, ছেলে আছে। তো আগে ব্রাশটা করে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো একটু বসে আছি, কারণ মা বাসন ধুচ্ছে কলের পাড়ে, ওই জন্য একটু বসে আছি। তো দেখো মা বাসন ধুচ্ছে, চলে আসলো আবার। আর ওই যে রাস্তায় পিসি এই তো বাবা। তো ব্রাশটা করে আসি। তো দেখো বন্ধুরা, আমি চা বসিয়েছি, জলটা ফুটে গেছে, তবে চা চিনিটা দিয়ে দিই। তো দেখো চা চিনি দিয়ে দিয়েছি, চা ফুটছে। তো এখন মা মুড়ি মাখাচ্ছে, মুড়ি আর চা খাবো, খেয়ে এক জায়গায় যাব, তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। তো চলো চাটা খেয়ে আসি, ছেঁকে নিই চাটা। তো এই দেখো বন্ধুরা চা খেতে বসছি, দেখো মুড়ি, আর দেখো মা তেল মাখাচ্ছে মুড়িতে, মেয়ে আছে। আর মেয়ে দেখো বাসি বাসি বাজে গলায় ঝুলিয়ে নিয়ে নিয়ে বেড়াচ্ছে বাসি। তো চলো চাটা খেয়ে নিই। তো চলো ফ্রেন্ডস, এখন যাচ্ছি একটা নাইটি নেব। তো নিয়ে আসা হয়নি বাড়ি থেকে, তো এখানে এসে দিদিগুলো পড়তে হচ্ছে, তো আমি বলছি একটা কিনে নিয়ে আসি। তো এখন যাচ্ছি, দেখো চলে এসেছি বাড়ি থেকে একটুখানি যেতে, তো কিনে নিই। আর এই যে রাস্তা দেখো, আমাদের এইদিকে পুরো বাগান। আর এই যে যেখান থেকে কিনবো সেখানে চলে এসছে তাদের বাড়িতে। তো ডাইরেক্টলি ভিডিওটা করতে পারছি না, কারণ যদি কেউ কিছু বলে, আর সবাই তো ধরো এগুলো পছন্দ করে না। তো আমি লুকিয়ে যেটুকু পারছি সেটুকু করছি। তো দেখো এই যে ঘরের ভেতর ঢুকছি আবার। তো দেখো এই জেঠিমা অনেক ভালো ভালো জিনিস তোলে, তা আমার খুব পছন্দ হয় নিতে এখান থেকে। আর এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, পুরো একদম ঘরের ভিতরে চলে এসছে। তো দেখো নাইটিগুলো দেখাচ্ছি। তো যে বার করছে, পরপর বার করছে। তো আমি তো অতগুলো দেখবো না, আমি একটাই নেবো, তো একটাই দেখবো, ওই জন্য। দেখো জেঠিমা পরপর বার করছে। যে আমি একটা দেখছিলাম এখানে, হলুদটা দেখছিলাম, আর মেয়ে ভিডিওটা
আমি জিনিস কিনতে গিয়েছিলাম, তো কিনে চলে আসলাম। এই যে চলো বাড়ি গিয়ে দেখাবো যে কি কিনলাম। চলো বাড়ি যাই।
যাবো।
এর দাম যা।
দাঁড়াও, হয়নি।
তো চলো দেখো বাড়ি চলে আসলাম, ওই যে মা আসছে পিছনে, তো বাড়ি চলে আসলাম।
আমার তুমি চলো না ছাদে, আমার ছাদে চলো।
আর দেখো এখানে বাড়িতে যে আসলাম, আর বাড়িতে আসা মাত্র দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি পড়ছে। তা বাবা এখনও মাঠে আছে, তো ওই দেখো আসছে মনে হচ্ছে ঘাস নিয়ে, গরু ঘাস নিয়ে ফিরছে।
দাদু বাড়ি আসতে পার।
তো দেখো খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর এই দেখো বাবা বাড়ি ফিরছে। তো একটু আগে করে মাঠে থেকে উঠলে আর এই এত জলে ভিজতে হতো না। গরু ঘাস নিয়ে ফিরছে, দেখো সম্পূর্ণ ভিজে গেছে।
ওই তো বস্তাটা পড়বি, আমি ছাদে দিলাম। ও দেখো ওই বস্তাটা দাও, এই কোন সব।
তো বন্ধুরা রান্নাবান্না সেরে কাজ টাজ সব সেরে ভাত টাত খেয়ে নিয়েছি। তো খাওয়ার পরে স্নান করতে যাব। আর এই যে এখন এটা খাবো, এটা কি দেখো তো, এটা ঘোল। তো অনেক দিন পর খাচ্ছি, কারণ মা বাড়িতে ঘি বানায়। আর আমাদের ওখানে কি বলতো অত বেশি পরিমাণে দুধ হয় না যে ঘোলটা করে খাবো, তো হয় না, এখানে এসে খাওয়া হয়। তো চলো খেয়ে নিই। আর আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো বাই বাই, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণ আবার দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।